আমার অনেক সমস্যা হয়ে গেছিল, আমি পা দিয়ে চলতে পারতাম না, হাঁটতে গেলে পড়ে যেতাম, অনেকবার আছাড়ও খেয়েছি, ব্যথাও পেয়েছি। এরপরে ওই খানা খাইতে পারতাম না, হাত উঠাইতে পারতাম না, মাথা চুলকাইতে পারতাম না, ভালো করে হাঁটতে পারতাম না, শুইলে উঠতে পারতাম না। এগুলো দেখে যখন ডাক্তারের কাছে, নিউরোলজিস্টের কাছে সাজেস্ট করে, তখন তারা আমাকে বললো যে এর কোনো চিকিৎসা নাই। তখন আমি তো আশাই হেরে ফেলেছি, হারিয়ে ফেললাম যে আমার তো কোনো চিকিৎসা নাই, এই রোগের কোনো চিকিৎসা নাই, কিভাবে আমি বাঁচবো। পরে আমি ইন্ডিয়াতেও গেলাম, এখানেও তারা কিছু বলতে পারলো না। তখন অবশ্যই এমএনডিটা ধরা পড়েনি। তখন পরে যখন ধরা পড়লো বা আমি নিজে বুঝতে পারলাম যে এই রোগের তো কোনো চিকিৎসাই নাই, যদি বা আমার এমএনডি ধরা পড়ে তখন আমি তো শেষ। পরে যখন এমএনডি ধরা পড়লো, আমি নিউরোলজিক্যাল ডাক্তারের কাছে গেছিলাম, এরা আমাকে বললো যে এটার তো কোনো চিকিৎসা নাই, এটার কোনো ওষুধ এখন সারা বাংলাদেশে কেন সারা দুনিয়াতে কোথাও নেই। তো আমি ইউটিউবের মধ্যে দেখলাম যে ঠিক আছে, এগুলো সারা দুনিয়াতে কোথাও ওষুধ নাই। ওইভাবে আমি আশা হারিয়ে বসেছিলাম। পরে যখন ডিপিআরসিতে খবর পেয়েছি যে এখানে মায়োপ্যাথি রোগের চিকিৎসা হয় এবং হওয়া সম্ভব, ভালো হওয়া সম্ভব, তো আমি এখানে আসলাম। আগে আমি হাঁটতে পারতাম না, হাঁটতে গেলে পড়ে যেতাম। এখন আমি অনেকটাই স্বাভাবিক মতো হাঁটতেছি, উঠতেছি। এটার জন্য এখন আমার আর কোনো সমস্যা হয় না, নিজে নিজে চলাফেরা করতে পারি, হাম্মামে যাওয়া আসা এগুলো এখন আমার পক্ষে করা সম্ভব। আসসালামু আলাইকুম, আমার নাম এমদাদ হোসেন, আমি চট্টগ্রামের। আমি দীর্ঘদিন ষোলো বছর ধরে দুবাই প্রবাসী। আমার কিছু সমস্যার কারণে আমি ডায়াগনোসিস করাই, আমার পরে কিছুই ধরা পড়লো না। আমার হাত পা শুকাই যেত, মার্সেলগুলো সব শুকাই যেত, অন্য কোনো ব্যথা ট্যাথা কিছুই ছিল না। এটা আমি অনেক ইন্ডিয়া পর্যন্ত গেছি, অনেক ডায়াগনোসিস করাইছি, কিন্তু কোনো কিছু আসলো না। পরে আড়াই বছর পরে ডিপিআরসিতে আসলাম। এখানে আসার পরে দেখলাম যে তারা যখন টেস্ট দিছে, টেস্টের মধ্যে আমার এমএনডি এবং মায়োপ্যাথি দুটোই ধরা পড়ে। এতদিন আমি অন্যান্য দিকে তো টেস্ট করাইলাম, কোথাও ধরা পড়লো না। আর যখন নিউরোলজি ডাক্তারকে দেখাইছি, ওনারা বলছেন যে মায়োপ্যাথি এবং এমএনডির কোনো চিকিৎসা হয় না, বাড়িতে যাও, ব্যায়াম করো, বাস ওষুধ দুইটা খাও, আর কোনো চিকিৎসা নাই। তার মানে তারা মৃত্যুর দ্বার প্রান্তে পাঠাই দেয় আর কি রুগীকে। তো আমি ডিপিআরসিতে যখন খবর পেয়েছি এখানে মায়োপ্যাথি রোগের চিকিৎসা হয়, আমি আশা নিয়ে আসলাম এবং আলহামদুলিল্লাহ আমি আগের থেকে অনেকটাই সুস্থ। আগে যেরকম আমি চলতে পারতাম না, হাঁটতে পারতাম না, এখন একটু হাঁটতে পারি, হাত পা উঠাইতে পারি। আগে এগুলো পারা যেত না, খানা খাইতে গেলে কষ্ট হইতো, সাপোর্ট নিয়ে খেতে হতো। এখন আলহামদুলিল্লাহ আমি খানা খাইতে পারতেছি, বসা থেকেও উঠতে পারি। যাক, আমার কথা হলো এটা, যারা মায়োপ্যাথি রোগী আছে তারা যেন হতাশ না হয়ে ডিপিআরসিতে চলে আসে। এখানে ভালো চিকিৎসা আছে, এখানে দীর্ঘদিন একটু চিকিৎসা নিতে হয় মায়োপ্যাথিদের এবং এমএনডিদের। আর এখানে ডিপিআরসির ডিসিপ্লিন খুবই ভালো লাগে, আমার খুবই ভালো লেগেছিল। এখানে নার্স, থেরাপিস্ট যারা আছে খুবই অমায়িক, এদের ব্যবহার খুবই সুন্দর। বিশেষ করে আমাকে যিনি দুই মাস আমাকে যিনি থেরাপি দিচ্ছেন, উনি খুব একটু ভালো মানুষ, আন্তরিকতা দিয়ে সেবা করে, আমাকে নিজের ভাইয়ের মতো দেখছে। তার প্রতি আমি বিশেষ কৃতজ্ঞ এবং কৃতজ্ঞতা জানাই ডক্টর শফিউল্লাহ স্যারের প্রতি, যিনি আমাকে আশান্বিত করেছেন এবং সাহস জুগিয়েছেন। আগে তো আমরা আশায় হারিয়ে হারিয়ে ফেলছি যে এটা কোনো চিকিৎসা নাই বলে, কিন্তু এখানে এমএনডি এবং মায়োপ্যাথির ভালো চিকিৎসা ব্যায়াম এবং থেরাপির মাধ্যমে হইতেছে এবং ডিপিআরসিতে এরা সম্ভব। আল্লাহ যদি রহমত করে এখান থেকে মানুষ ভালো হয়ে যাবে বলে আমি আশা করি। এবং যারা আমার ভিডিওগুলো দেখবেন মায়োপ্যাথি রোগীরা, তারা দেরি না করে যদি বা ডায়াগনোসিস না হয় তারপরে এখানে চলে আসেন। এখানে আসার পরে আপনারা ভালো কিছু ফল পাবেন আশা করি। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, দোয়া করি ডিপিআরসিতে যাতে আরও যারা রুগী আছে তারাও যাতে ভালো হয়ে চলে যেতে পারে এবং আরও যারা নতুন রুগী আসতেছেন তারা যারা যে আশা নিয়ে আসতেছেন তারাও যেন ভালো একটা ফলাফল নিয়ে যেতে পারে বলে আমি আশা করি।
dprc ltd, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।